আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুবই ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। এই যে দেখুন, সবজিরও কিন্তু ভালোবাসা কম না, সবজিরও কিন্তু প্রচুর ভালোবাসা। এই জোড়া বেগুনটা দেখে খুবই ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে রেখেছি। এই বেগুনগুলো বের করে নিলাম, এগুলো আজকে ভাজি করব। আর রান্না শুরু করার আগে কিচেনটাকে একটু ক্লিন করে নেব। সব সময় তো এমনি ক্লিন করে হচ্ছে রান্না শুরু করি, আজকে একটু ডিপ ক্লিন করব ভালোভাবে। যে কোনো জিনিসই একা হাতে ব্যবহার করলে কখনো এরকম নষ্ট হয় না বা নোংরা হয় না, সেটা কিচেনই হোক আর যে কোনো জিনিসই হোক। যেহেতু একা হাতে ব্যবহার করি, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, ওইরকম কখনোই নোংরা হয় না। প্রতিদিনেরটা প্রতিদিন সুন্দর করে একটু ক্লিন করে নিলেই ওইরকম ডিপ ক্লিন প্রতিদিন করতে হয় না, সপ্তাহে একবার দুইবার করে নিলেই হয়ে যায়। যাই হোক, এটাকে সুন্দর করে আমি হচ্ছে ক্লিন করে নিচ্ছি। তারপরে হচ্ছে চুলাটাকে ক্লিন করে নেব একসাথেই। এটা করার পর হচ্ছে চুলাটাকে ক্লিন করব। আমরা যারা লাইফস্টাইল ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো কিন্তু সব কাজের অংশ থেকে একটু একটু করে নিয়ে তারপরে হচ্ছে একটা ভিডিও বানাই। যেরকম ক্লিন করার কাজ, রান্না করার কাজ, সারাদিনের যে টুকটাক কাজকর্ম থাকে সংসারের, সে সকল কাজের একটু একটু অংশ নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও তৈরি করে থাকি। ভিডিওটা ছোট হয় ঠিকই, কিন্তু আমরা যখন ভিডিও করি তখন তো আর ছোট করে করি না, এডিট করে একটু একটু অংশ নিয়ে তারপরে ভিডিও তৈরি করি। কিন্তু ভিডিও কিন্তু করি বিশাল বড় ভিডিওই হয়। এটা করতে কিন্তু কষ্টের ব্যাপার, সময়ের ব্যাপার। আসলে যখন একটা ভিডিও করতে হয়, একটা রান্নারই হোক, যে কোনো কাজকর্মরই হোক, সেই ভিডিও তৈরি করতে গেলে, সেই কাজ শুরু করতে গেলে কিন্তু এটা সময় হাতে নিয়ে শুরু করতে হয়, না হলে কিন্তু আর আসলে এরকম ভিডিও করা হয় না বা ভিডিওটা ভালো হয় না। তাই যে কোনো কাজই শুরু করার আগে একটু সময় হাতে নিয়ে তারপরে হচ্ছে শুরু করতে হয়, সেটা যদি আমার ভিডিও করার ক্ষেত্রে কোনো কাজ থাকে। এভাবে কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। তাই যারা আমরা ভিডিও তৈরি করি তারা কিন্তু ঠিকই হাড়ে হাড়ে টের পায় যে একটা ভিডিও তৈরি করার পেছনে আসলে কষ্টটা কতটুকু। কিন্তু যারা আমরা ভিডিও তৈরি করি না তারা তো আর আসলে বুঝতে পারবো না, যে কাজটা যে করে সে বুঝতে পারে সেই কাজের মর্ম কতটুকু।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার একদম ক্লিন করা শেষ, রান্নাঘরটা ক্লিন করে ফেলেছি। এখন হচ্ছে আমি রান্না বসিয়েও দিয়েছি। এটা কিন্তু সকালে উঠেই হচ্ছে ক্লিন করে নিলাম আমি। তারপর হচ্ছে এটা দুপুর রান্না বসিয়ে দিয়েছি। এখন সাড়ে দশটার মতো বাজে। এই ডালটা আমি আগে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এখন সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এটা এখন একদম সুন্দর করে ঘুটনি দিয়ে ঘুটে নিব। এই তো ডাল কিন্তু একদম ছোট্ট একটা পাতিলে বসিয়েছি, আসলে এক বেলা খাওয়ার জন্য। আমি একাই খাবো, আদি তার বাবা আজকে দুপুরে খাবে না, শুধু রাতে এসে খাবে, তাই একদম অল্প করে ডাল রান্না করছি। দেখা যাচ্ছে কিন্তু পাতিলটা একদমই ছোট, এতটা কিন্তু ছোট না, একটু বড়ই। ক্যামেরাতে আসলে একদম ছোট লাগতেছে। যাই হোক, এই পাতিলে আমি সবসময় ডাল রান্না করি, এটাই আমার কাছে ভালো লাগে। এই তো ডালটা হচ্ছে আমি সুন্দর করে ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিব, লবণও দিয়ে দিব। আমি সিদ্ধ হওয়ার পর হচ্ছে লবণ দিই, আগেই দিই না। আর আজকে একদম সিম্পল সব রান্না করব, ডাল রান্না করব, তারপর একটু বেগুন ভাজি করব, আর কাঁঠালের বিচি ভর্তা করব। এই তো আজকে আমার দুপুরে রান্না বান্না। যেহেতু আজকে আদি তার বাবা খাবে না, তাই ভাবলাম যে এগুলাই করি। আর ভর্তা ভাজি এগুলো করতে কিন্তু সময় আরও মনে হয় বেশি লাগে আমার মনে হয়, যা তরকারি রান্না করলে মনে হয় আরও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ভর্তা ভাজি করতে গেলে সময়টা বেশি লাগে। যাই হোক, এদিকে কাঁঠালটা আমি সুন্দর কাঁঠালের বিচি কেটে নিয়েছি। এটা কিন্তু উপরে লাল লাল অংশটা আমি ফালাই না, এইরকমই থাকে, এটা দিয়েই ভর্তা করব। অনেকে দেখি উপরে এই লাল অংশটা ফেলে দেয় বা পরিষ্কার করে নেয়, আমার এরকম আমি করি না। আমি এভাবেই হচ্ছে ভর্তা করলে এভাবেই করি, বা রান্না করলে এভাবেই করি, আমি এরকম ক্লিন করে নেই না। আজকে ভাতের উপরে আবারও বসিয়ে দিলাম, এই সিদ্ধটা এখানে সুন্দর হয়ে যাবে, ভাপে ভাপে অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়, তাই এখানে হচ্ছে বসিয়ে দিলাম। ভাত হওয়ার পর এটা হয়ে যাবে, তারপর হচ্ছে আমি পাটায় বেটে ভর্তা করে নেব এটা। আর এদিকে আমার ডালটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার পর তারপরে আমি বেগুন ভাজিটা করে নিব। আজকে ছোট ছোট বেগুন যেগুলো দেখালাম প্রথমেই, সেই বেগুনগুলো আজকে ভাজি করব। একদম ছোট ছোট বেগুন হচ্ছে কুচি কুচি করে ভাজি করব, পিস পিস ভাজি করব না। এই বেগুন ভাজিটা আমার কাছে খুবই মজা লাগে। পেঁয়াজের সাথে বাগার দিয়ে তারপর হচ্ছে বেগুন ভাজি করলে ওইটা সুন্দর একটা ফ্লেভার আসে, সেটা বেশ মজা লাগে। তাই এইভাবে এই বেগুন ভাজিটা আজকে করব। ভিডিওর এই পর্যায়ে এসে আবার প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলে নিচ্ছি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখা শুরু করবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই কথাগুলো দেখা যায় যে প্রতিদিনই বলা হয়, প্রতিদিনই বলা হয়, বলতে বলতে যেন কেমন আনিজি লাগে, তবুও বলি, না বলে তো থাকতেই পারি না, বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে তাই বলি।
এই তো এদিকে হচ্ছে আমি ডালটা বাগারও দিয়ে দিলাম। অনেকে দেখা যায় যে ডালে পাঁচফোড়ন দেয়, সেটা আমার কাছে আসলে ভালো লাগে না। পাঁচফোড়নের গ্রানটা ডালে ভালো লাগে না, তাই আমি দিই না। একদম সিম্পলভাবে আমি ডালটা বাগার দিই, রসুন, পেঁয়াজ, একটু হচ্ছে জিরা, এগুলা দিয়ে একটু তেজপাতা দিলেও দিই, না হলে না। এইভাবে হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে নিই। আর এদিকে হচ্ছে আমি বেগুনটা সুন্দর করে কেটেও নিয়েছি। এটাই হচ্ছে আমি আজকে ভাজি করব এভাবে। এই ভাজিটা মনে হয় আমি অনেক আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে বেগুন ভাজি করে, এটাই করব। পেঁয়াজ বাগার দিয়ে, কাঁচামরিচ বাগার দিয়ে তারপর হচ্ছে এটা করে। শুকনা মরিচ বা হলুদ লবণ মাখিয়ে যে করে সেভাবে না। এই তো এটা হচ্ছে আমি সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এই বেগুন ভাজিটা কিন্তু বেশ মজা লাগে খেতে। যারা এইভাবে ট্রাই করেনি একবার ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে। আশা করি ভালো লাগবে। আমার কাছে ভালোই লাগে এভাবে বেগুন ভাজিটা, অনেক ভালো লাগে। এই তো এদিকে হচ্ছে করে নিচ্ছি। আর আমার কাঁঠালের বিচিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে, এটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি ভর্তা করে নেব, পাটায় বেটেই ভর্তা করব। হাতে মাখিয়ে তো আর এই ভর্তাটা করা যায় না, আমি করতে পারি না, আমি সবসময় পাটায় বেটেই ভর্তা করি। আর পেঁয়াজটা হচ্ছে বেরেস্তা করে দেই, এটা আমার কাছে আরও বেশি ভালো লাগে। পেঁয়াজটা ভেজে আমি কাঁঠালের বিচি ভর্তাতে ব্যবহার করি, সেটা আমার কাছে বেশি ভালো লাগে। এভাবে আমি সবসময় খাই, আমাদের এলাকাতে এভাবেই খায়। আমার আম্মাকেও দেখতাম এভাবেই খেত, আমার নানুকে দেখতাম এভাবেই খেত, সবাই এভাবেই খায়, আমি এভাবেই খাই, আমার কাছে বেশ মজা লাগে। এক এক এলাকাতে এক এক রেসিপি, এক এক ভর্তা, ভাজি, তরকারি সব কিছুই এক একভাবে এক এক স্টাইলে কিন্তু খায়, কিন্তু জিনিস একই, কিন্তু স্টাইলটা শুধু ভিন্ন। যাই হোক, আমার ভর্তা, ভাজি, ডাল রান্না সব শেষ। সব কাজকর্ম শেষ করে মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সে ঘুমাচ্ছে। এখন আমি রুমের কাজ করে নিচ্ছি, রুমটা একটু মুছে নিচ্ছি। মেয়েটা যদি না ঘুমিয়ে থাকতো তাহলে আশেপাশে হাঁটাহাঁটি করতো, সে এখন ঘুমাচ্ছে, এই কারণে আমি কাজ করে হচ্ছে শান্তি পাচ্ছি। সে জেগে থাকলে দেখা যায় যে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না, তাকে ধমকাতে ধমকাতে একদম শেষ সময়। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকেই সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।